আরব অঞ্চলে কোনো লোকজন নেই। অঞ্চলে কোনো জনবসতি ছিল না, এটা বিরান, এটা মানে মনে করতে এটা একটা গজবের এলাকা, আল্লাহ তাআলা বন্যা দিয়ে এটা ধ্বংস করেছে। এরপরে নূহ আলাইহিস সালামের দশ পুরুষ পরে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আজর, তার পিতার নাম শাহরুখ, তার পিতার নাম আবেদ, তার পিতার নাম ফানে, এভাবে দশ পুরুষ। ইব্রাহিম আলাইহিস সালামের নাম আজর, তার পিতার নাম শাহরুখ, তার পিতার নাম আবেদ, তার পিতার নাম শালেক, তার পিতার নাম এরফাকশাস, তার পিতার নাম এরাম, তার পিতার নাম সাম, সামের পিতার নাম নূহ। এই নূহ আলাইহিস সালামের দশ ইব্রাহিম আলাইহিস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালামও কিন্তু ইরাকের হেবরান শহরের আল খলিলে তিনি বাস করতেন, মক্কা অঞ্চলে না, সিরিয়ার হেবরান শহরের আল খলিল শহরে, এখানে তিনি বসবাস করতেন। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিলেন যে মা হাজেরাকে সহ তাকে মক্কা অঞ্চলে নির্বাসন দেওয়া হোক। তো এই আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যে মক্কা অঞ্চলে নির্বাসন দিলেন, এই নির্বাসনের কারণেই সেখানে আল্লাহর হুকুমে জমজম কূপ সৃষ্টি হলো, মক্কা অঞ্চলে জনবসতি শুরু হলো, ওই কূপ ওই পানিকে কেন্দ্র করে জনবসতি শুরু হলো, মক্কা অঞ্চল আবাদ হলো। ইসমাইল আলাইহিস সালাম বড় হওয়ার পরে আল্লাহ বললেন যে কাবাঘর নির্মাণ করো পিতা পুত্র মিলে। তারপর ফেরেশতারা ওই যে ধ্বংসস্তূপ কাবাঘরের বালুতে চাপা, এটাকে ফেরেশতারা পরিষ্কার করে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাবাঘরের ভিতকে বের করে দেওয়া হয়েছিল। বাবা আনাল ইব্রাহিম মাকান আল বাইতে, Quran এর ভাষা সব। তো এখন নূহ আলাইহিস সালামের প্লাবনের প্লাবনের পরে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত মক্কা অঞ্চলটা ছিল বিরান, কোনো জনবসতি ছিল না। ইসমাইল আলাইহিস সালামের উসিলাতে আল্লাহ তাআলা এই অঞ্চলটাকে আবার পুনর্জীবিত করেছেন, সচল করেছেন, জনবহুল করেছেন। তো এখন তাহলে ইরাকের বেবিলন, যেখানে নূহ আলাইহিস সালামের নৌকাটা থেমেছিল, ওইখানেই বাবুল শহর। এই বাবুল শহরে বখতে নাসার এই সারা পৃথিবীর বাদশা ছিল। আল্লাহর হুকুমে বখতে নাসার অসংখ্য সৈন্য নিয়ে, আরবিতে বলা হয় সত্তর হাজার, আরবির একটা ভাবধারা আছে, আমরা অনেক লোক হইলে বলি কি জানেন, হাজার হাজার লোক হয়েছিল। আসলে কি হাজার হয়েছে না কম বেশি হয়েছে কিন্তু আমরা গুণই নেই। এটা আমাদের একটা ভাষা যে হাজার হাজার লোক হয়েছে, তার চেয়ে বেশি লাখ লাখ লোক হয়েছে। এখন আসলে কি লাখ হয়েছে না কম হয়েছে আমরা বলতে পারি না। তা আরবিতে ওইরকম সাত সত্তর সাতশো এর দ্বারা একটা সংখ্যা বোঝায়। এই বখতে নাসারের ব্যাপারে বলা আছে যে সত্তর হাজার সৈন্য নিয়ে আসে, কম বেশি হতে পারে। তিনি আইসা এই বাইতুল মুকাদ্দাস এই অঞ্চল, এটা হলো বনি ইসরায়েলদের কেন্দ্র।
সব অবতরণ আক্রমণ করলো। আক্রমণ করার পরে বনি ইসরায়েলদের এটা প্রতিহত করার মতো কোনো ক্ষমতা ছিল না। মানুষ যখন নৈতিকতা হারায় তখন তার গায়ে শক্তি থাকে না, আর যতক্ষণ পর্যন্ত সে নৈতিক চরিত্র প্রতিষ্ঠিত থাকে তখন তার শরীরেও প্রচণ্ড শক্তি থাকে। তো এভাবে বখতে নাসার তাদেরকে মানে সত্তর হাজার ধ্বংস করলো, সত্তর হাজার বন্দি করলো। বিশেষ করে বনি ইসরায়েলদের সমস্ত যুবকদেরকে, ছোট বাচ্চাদেরকে এরা সব খুঁজে খুঁজে নিল। খুব সুন্দর বনি ইসরায়েলের বাচ্চারা খুব ভালো। তাদের সেনাপতিরা বলতো যে আমাদের ধন সম্পদ না দিলেও এই সন্তানদের ভাগ আমাদের ঠিকমতো দিতে হবে, আমরা যে কটা ভাগে পাই নেব। তারা বনি ইসরায়েল মা সারার বংশধর, এরা মা সারা বিশ্ব সুন্দরী মহিলা ছিলেন। মা সারা হলেন ইব্রাহিম আলাইহিস সালামের বড় ভাই হারান, না ইব্রাহিমের চাচা হারান, এই হারানের কন্যা সারা। ইব্রাহিম আলাইহিস সালামের এক ভাইয়ের নাম হারান, চাচার নাম হারান, এই জন্য একটু অনেক সময় কনফিউশন হয়। তো যাই হোক, এই বেবিলন থেকে আক্রমণ করে এভাবে বায়তুল মুকাদ্দাস ধ্বংস করা হলো। সমস্ত ধনরত্ন তারা এখান থেকে নিয়ে গেল, বন্দীদেরকে নিয়ে গেল, বিশেষ করে শিশুদেরকে বন্দি করে নিয়ে গেল। এভাবে বনি ইসরায়েল একেবারে মানে নেস্ত নাবুদ, আর কিছুই তাদের থাকলো না। এভাবে তারা ধ্বংসস্তূপে পরিণত হলো। তো বেশ কিছুদিন পরে এই বনি ইসরায়েলদের এই বাচ্চারা যখন বড় হলো, তারা যখন যৌবনীভূত হলো, তখন এই বাচ্চারাই এমন একটা মানে অবস্থা সৃষ্টি হলো যে ওদের নারীরা তারা নিজেরা এখন যেন তাদেরকে মাঝি স্বামী বা সংসার এ ত্যাগ করে বনি ইসরায়েলদের বাচ্চাদেরকে ভালোবাসতে চায়। এরকম একটা অবস্থা সৃষ্টি হওয়ার পরে তারা চিন্তা করলো যে এখন এদেরকে বিদায় দেওয়াই ভালো। তখন এরা একটা উসিলায় আর কি, আল্লাহ তাআলা তো করে সব উসিলের মাধ্যমে, তখন এরা এদেরকে বিদায় দেওয়ার চিন্তা করলো যে এদেরকে আমরা বিদায় দেবো, এদেরকে আমরা রাখবো না। এভাবে বনি ইসরায়েলরা সেখান থেকে মুক্তি পেতে শুরু করেছিল। কিন্তু তারপরও সেখানে ওরা বাছাই করা কিছু সন্তান এটা তারা রেখে দিয়েছিল এবং তাদের কিছু ইতিহাস আমরা তাফসিরে পাই যে এই বখতে নাসার এই বনি ইসরায়েলদের শিশুদেরকে বন্দি রাখা অবস্থায় সে একটা স্বপ্ন দেখেছে। স্বপ্নটা কি দেখেছে তা সে বলতে পারে না। তখন সে বনি ইসরায়েলদের নবীদের সন্তান চারজন, হানানিয়া, আজাজিয়া, মিশাইল, দানিয়েল, এই চারজন সবাই নবীদের আওলাদ, আওল পয়গম্বরদের সন্তান। এদেরকে ডাইকা বলল যে আমি একটা স্বপ্নে দেখেছি, তোমরা আমার স্বপ্নটার ব্যাখ্যা দাও। তো তারা বলেন যে আপনি কি স্বপ্ন দেখেছেন বলেন, তাহলে ব্যাখ্যা দিব। স্বপ্নটা কি দেখেছি তা তো আমার মনে নাই। তা আপনার স্বপ্নটা মনে নাই তো আমরা ব্যাখ্যা দেবো কেমন করে? এই ব্যাখ্যা দিতে হবে, না হলে একেবারে তলোয়ার, মানে তোমাদের গর্দান উড়াই দেবো। কি অদ্ভুত কথা, ক্ষমতা থাকলে এরকম কথা বলা যায়। তখন এরা বললো যে আমাদেরকে সময় দেন, আমি আমরা বুঝে শুনে আপনার স্বপ্নের ব্যাখ্যা দিব। সময় দিল। তখন এরা আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করলেন যে আল্লাহ, এই জালেম থেকে তো আমরা কিভাবে নিস্তার পাবো, কি স্বপ্ন দেখছে ও জানে না, আর মনে নাই, আমাদেরকে ব্যাখ্যা দিতে বলে। তখন আল্লাহ তাআলা এদেরকে জানাই দিলেন। তো জানাই দেওয়ার পরে ওরা আসলো বখতে নাসারের কাছে, এসে বলে হ্যাঁ আপনার স্বপ্নের ব্যাখ্যা আমরা দিব। কি? যে আপনি স্বপ্নে দেখেছেন একটা বড় মূর্তি, এই মূর্তিটা, এই স্ট্যাচু, এই মূর্তিটা এটার হাঁটু হতে নিচের দিক এটা মাটির তৈরি, এবং রান দুইটা তামার তৈরি, তারপর পেটটা রূপার তৈরি, সিনাটা সোনার তৈরি, মাথাটা লোহার তৈরি। এরকম বিশাল একটা মূর্তি দেখেছেন, দেখেছেন আপনি? হয়, এবার মনে পড়ছে আমি এই দেখেছি। এটার অর্থ কি? এটার অর্থ হলো এটা হলো পৃথিবীর রাজা বাদশাদের একটা সিম্বল, একটা নমুনা। যে পৃথিবীর সবচাইতে নম্রভদ্র রাজা বাদশাহ হলো এই মাটির তৈরি হাঁটু পর্যন্ত যে এই যে মাটির তৈরি দেহের একটা অংশ, এইটা হলো পৃথিবীর অত্যন্ত নম্রভদ্র রাজা বাদশাদের একটা নমুনা। এরপরে তামার তৈরি রান, এটার অর্থ হলো যে তার চাইতে একটু কঠোর স্বভাবের, একটু কঠিন স্বভাবের রাজা বাদশাহ, এই তাদের নমুনা হলো এই তামার তৈরি রান। তারপরে পেটটা রূপার তৈরি, এর অর্থ হলো যে পৃথিবীতে তুলনামূলক সুন্দর রাজা বাদশাহ, এরা ভালো। বক্ষটা স্বর্ণের তৈরি, এর অর্থ হলো পৃথিবীকে সবচাইতে সুন্দর রাজা বাদশাহ, এক নম্বর, এদের চাইতে আর ভালো মানুষ পৃথিবী হতে পারে না, এরকম রাজা বাদশাহ। এটা বক্ষস্থলে নয়, স্বর্ণের তৈরি। আর মাথাটা লোহার তৈরি, এর অর্থ পৃথিবীতে সবচাইতে জালেম এবং কঠিন বাদশাহ, এবং আপনি ওই শ্রেণীর বাদশাহ। বখতে নাসর বললো যে আপনি ওই মাথা লোহার তৈরি, ওই শ্রেণীর বাদশাহ আপনি। এখন ওর তো কিছু করার নাই, স্বপ্নের ব্যাখ্যা চাইছে, স্বপ্নের ব্যাখ্যা দিছে। তারপর ওরা বলে যে আপনি আর কিছু দেখছেন? তাহলে আরও তো দেখছি, তা তো মনে নাই। মানে এরপর ওরা বলছে যে আপনারা আপনি আরও দেখছেন, সেটা হলো এই, আপনি দেখছেন যে আকাশ থেকে একটা পাথর ছুটে আসছে, এই পাথর ছুটে এসে খুব জোরে ওই পাথর মূর্তিটাকে আঘাত করেছে, আঘাত করার সাথে সাথে মূর্তিটা সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
এটা দেখছেন আপনি? বলে হ্যাঁ দেখছি দেখছি। এটার অর্থ কি? এটার অর্থ হলো যে বাদশাহ যেই হোক, বাদশাহ যেই হোক, আকাশ থেকে পাথর আসার অর্থ হলো যে আল্লাহর পক্ষ থেকে nobi rasul পৃথিবীতে আসা। এই আকাশ থেকে যখন nobi rasul আসবে, সে বাদশাহ যেই হোক, যত বড় শক্ত হোক, যাই হোক, সে ধ্বংস হয়ে চুরমার হয়ে যাবে। যেমন ফেরাউন, নমরুদ, বক্তারা সবই তো গেছে। কাজে এই পাথর হলো আসমান থেকে নবুয়াত পৃথিবীতে আগমন। এই ব্যাখ্যা ওনারা দিলেন। এরপরে এরা সবাই মুক্তি পেল। এবং এই যে Quran এই বলা আছে যে আমি তাদেরকে তাদের পালা ফিরিয়ে দিলাম, তারা ধন সম্পদ মাল আওলাদের বাহিনীতে ব্যাপক সংখ্যা তারা হলো। এভাবে তারা অন্তত যেটা তাফসিরে আমরা পাই সেটা হলো অন্তত চারশো একষট্টি বছর পর্যন্ত তারা এই সচ্ছলতার মধ্যে ছিল। এই চারশো একষট্টি বছর পরে তাদের উপরে দ্বিতীয় শাস্তি আসছে। তখন পৃথিবীতে বাদশা ছিল আল্লাহর পক্ষ থেকে জালেম বাদশা, তার নাম সাখারিব বা সানজারিব, আর তার যে সেনাপতি ছিল তার নাম ছিল বায়ুর জাজান। তো এখন এই প্রথম ধ্বংসের সময় তাদের যে মারাত্মক অপরাধটা ছিল সেটা হলো আল্লাহর পয়গাম্বার আল্লাহর পয়গাম্বার শিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করেছিল। শিয়া, এই শিয়া আলাইহিস সালামকে হত্যা করার পরে বনি ইসরাইলদের পয়গাম ছিল আর্মিয়া। এই আর্মিয়ার জমানায় এই বখতে নাসরের হামলা বনি ইসরায়েলের উপরে হয়েছে। তো এরপরে বখতে নাসরের মৃত্যু সম্পর্কে বলা হয় নমরুদের মতোই, নমরুদের মৃত্যু যেরকম মশার মাধ্যমে হয়েছে, তাফসীর কাকরা বলেন বখতে নাসরের মৃত্যু ঠিক ওভাবেই হয়েছে। একটা মশা তার মস্তিষ্কে ঢুকে তাকে কামড়াচ্ছিল এবং এমনভাবে কামড়াচ্ছিল যে সে অস্থির হয়ে গেছে চিৎকার করে করে। তখন সিদ্ধান্ত নেওয়া হলো যে লোহার মুদগার দ্বারা বা কাঠের মুদগার দ্বারা পিটানো হয়তো মাথা ঘুরে ঘুরে হয়ে যাবে, তো গন্ডারের চামড়া দিয়া কোড়া বানাইয়া তার দ্বারা কঠিন করে তার মাথায় পিটান দেওয়া হোক। যখনই পিটান দেওয়া হয় তখন ওই মশাটা থেমে যায়, আবার যখন পিটান বন্ধ করা হয় তখন মশাটা কামড়াতে থাকে। এইভাবে তাকে বহুকাল পর্যন্ত এইভাবে শাস্তি দিয়ে দিয়া শেষ পর্যন্ত একজন চাকরের এমন এক পিটান যার আঘাতের মাথার খুলিটা খসে গেছিল। খুলি খসে যাওয়ার পরে দেখা গেল যে মস্তিষ্ক উপরে একটা ঠ্যাং ভাঙ্গা মশা বসা ছিল, এই মশাটা উড়ে গেল। এভাবে একটা মশার মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্বের সর্ব শ্রেষ্ঠ বাদশাহ, যে সারা পৃথিবীর বাদশাহ বখতে নসর নমরুদ, এই দুই কাফের বিশ্বের সারা পৃথিবীর বাদশাহ ছিল, আর দুইজন মুসলমান সারা পৃথিবীর বাদশাহ ছিল, তারা হলো একজন সুলাইমান ইসলাম আর একজন জুলকারনাইন। এই চারজন মানুষ সারা পৃথিবী শাসন করেছে।
তো আল্লাহ তাআলা এইসব ইতিহাস আমাদেরকে তুলে দিচ্ছেন এই জন্য যে এই Quran যেমন অতীত তেমন বর্তমান তেমন ভবিষ্যৎ। দেখেন দেড় হাজার বছর পরে এই Quran যা বলছে আপনি বাস্তবে তাকায় দেখেন সব পৃথিবীতে এটাই চলছে। এই যে Quran দেড় হাজার বছরের আগের আপনার আপনার মনেই হবে না, মনে হয় যেন এখনই আল্লাহ কি দেখে দেখে বলছে নাকি এগুলি। তাহলে এই Quran এর বৈশিষ্ট্য দেখেন, আল্লাহ বলেন যে আমি এক একটা কালের জন্য এক একটা কেতাব নাজিল করি, লিকুল্লে আজালেন কিতাব, প্রত্যেকটা কালের জন্য একটা কেতাব। তা আমাদের Quran এর কাল হলো আল্লাহ রসুল থেকে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত। এই কেতাবের সর্বযুগের সমস্ত কথাগুলির সমাধান আমরা পাবো। আমরা এখানেও পাচ্ছি যে এখন পৃথিবীতে যে সমস্যাটা হচ্ছে, এর জন্য যে আল্লাহ বনি ইসরায়েলদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে শাস্তি দিবেন, সেটা শুধু তারা নয়, যারা তাদেরকে প্রকাশ্যে গোপনে সমর্থন করে তারাও ধ্বংস হবে। তাহলে এই ধ্বংসটা কত বড় জঘন্য ধ্বংস আমাদের সামনে আসে, এটা ভাবতে ভয় লাগে। আল্লাহ মাফ করুক। আর একটা কাহিনী বলা যাবে? কতটুকু সময় হয়েছে? আচ্ছা, এরপরে দ্বিতীয় ঘটনা, আমরা তো তর্জমা দুটারই করেছি। এই যে চারশো একষট্টি বছর পরে তাদের বনি ইসরায়েলদের মধ্যে আবার সেই মানে ধর্ষণ, নারী নির্যাতন, ইফতিক, এই যত সব অন্যায় যখন এদের মধ্যে ঢুকছে, তারপরে তাদের মধ্যে এই দুর্যোগ সৃষ্টি হওয়ার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস চাপিয়েছেন। কিন্তু সবচাইতে বড় কারণ ছিল অন্যটা, সেটা হলো যে তারা জাকারিয়া আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালামকে, এই দুইজন পয়গম্বরকে তারা খুন করেছিল বনি ইসরায়েলরা। জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করা হয় সেই অপবাদে যে ঈসা আলাইহিস সালামের মা যে মরিয়ম, সে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে বড় হয়েছে, আর জাকারিয়া হলো মরিয়মের খালু। হ্যাঁ, জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর নাম হলো আশা, আর ইমরানের স্ত্রীর নাম হলো হান্না। এই হান্নার মেয়ে হলো মরিয়ম। তো এখন এই জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে মরিয়ম ছিল, সে কিভাবে গর্ভবতী হলো, একটা পুত্র সন্তান প্রসব করলো, ইহুদিরা বলে জাকারিয়া আলাইহিস সালাম তার সাথে জেনা করছে। কত বড় শয়তান, যে নিজে শয়তান সে ওই রকমই মনে করে যে তাহাজ্জুদ নামাজ পড়ছে, সে চোরকে দেখে বলে যে ও বোধহয় আমার মতো নামাজ পড়ছে, আর চোর মনে করে যে হুজুরে ওই লোকটা আমার মতো চুরি করছে। তো এভাবেই তারা জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করলো। জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করার পরে ইয়াহিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করলো। তো ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করার ঘটনা সম্পর্কে তাফসিরে বলা আছে যে ওই সময় যে ইহুদিদের বাদশা ছিল সেই ইহুদিদের বাদশার যে স্ত্রী ছিল তার অনেক বয়স হয়ে গেছে। স্ত্রী তখন মনে মনে ভাবলো যে রাজা নিশ্চয়ই আমাকে এখন পরিত্যাগ করবে, সে অন্য স্ত্রী গ্রহণ করবে, এটা সে একটা বুঝতে পারছে। তখন ওই মহিলা এত বড় খারাপ, ওই মহিলার আগের স্বামীর একটা সুন্দরী কন্যা ছিল, ওই কন্যাটাকে রাজার সাথে একটা লাইন সৃষ্টি করে দিল। এবং মানসিক দুর্বলতা যেটা, এটা কুমারীরা যদি কোনো পুরুষকে উত্ত্যক্ত করে বা তারা যদি পুরুষকে বিপদগামী করতে চায়, এটা খুব সহজেই এটা করতে পারে, এটা পৃথিবীর খুবই স্বাভাবিক নিয়ম, এটা আমরা দেখতে পাচ্ছেন। আর ওই মেয়েটা ওই রাজার যে রানী তার আগের স্বামীর মেয়ে, তো এটা তো বিয়ে করা হারাম তার জন্য, তার কারণ এটা ও রাজার মেয়ে, যেহেতু ওই ওর মায়ের সাথে বিবাহ, এতে Quran এ বলা আছে, রাবিবা যেটাকে বলা হয়, রাবাই কুল্লাতি ফি হুজুরি কুমুল্লাদিনা দাখালতুম বিহিন্না, Quran এ বলা আছে যে রাবিবা তোমাদের মানে যে সন্তানকে তোমরা কোলে করে লালন পালন করেছো, তার মায়ের সাথে তোমরা বিবাহ জন্য আবদ্ধ হয়েছো, মেলামেশা করেছো, তো এই মহিলার কন্যা তোমাদের জন্য হারাম, এটা Quran এ বলা আছে। এখন এই ঘটনায় ওই মেয়েটাকে রাজার সাথে একটা সে লাইন করে দিতে সক্ষম হয়েছে। এখন রাজা বলে যে আমি তোমাকে বিয়া করব। তো এখন ওই মহিলা বলে যে না, আমি তোমার সাথে বিয়া করবো না, যেহেতু এটা ইয়াহিয়া আলাইহিস সালাম বাধা দিচ্ছে, কাজে ইয়াহিয়াকে হত্যা না করা পর্যন্ত আমি তোমার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হব না। তখন রাজা তাকে বোঝালো যে তুমি অন্য কিছু চাও, যা চাবে তাই দেবো, কিন্তু ইয়াহিয়াকে হত্যা করার কথা আমাকে বলো না। কিন্তু কোনো কিছুতে সে রাজি না, ইয়াহিয়াকে হত্যা করতে হবে। ইয়াহিয়া নিষেধ করছে যে এটা শরীয়ত বিরোধী, এটা আপনি করবেন না, এই জন্য ইয়াহিয়াকে হত্যা করতে হবে। তখন রাজার আদেশে ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করা হলো। হত্যা করার পরে তাকে শহরের যে প্রাচীর, এই প্রাচীরের এক কেনারায় শেষ প্রান্তে তাকে দাফন করা হলো ইয়াহিয়া আলাইহিস সালামকে। কিন্তু দাফন করার পরেও তার যে রক্ত, এটা আস্তে উপরে ঠেলে উঠতেছে মাটির উপরে, এবং রক্তটা টকবক করে পড়ছে, রক্তটা থামছে না। এবং তার মাথাকে কেটে ফেলার পরেও তাফসীর কাকরা বলেন ওই মাথা থেকে আওয়াজ কথা আসছিল যে এই নারীকে বিয়ে করা তোমার জন্য হারাম। তো ইয়াহিয়া আলাইহিস সালামকে ওরা ওইভাবে মাটি দিল, রক্ত ঠেলে ওঠে, আবার মাটি দেয়, আবার রক্ত ঠেলে, এইভাবে করতে করতে শহরের প্রাচীর পরিমাণ উঁচু করে মাটি দিয়েছে, কিন্তু রক্ত থামে না। এভাবেই এটা থেকে গেছে। তো ইতিমধ্যে ওই যে বললাম যে চারশো একষট্টি বছর পরে ওইখানে সাখারিব বা সানজারিব নামক বাদশাহ এই বনি ইসরায়েলদেরকে যখন আক্রমণ করলো, তখন এই বাদশাহ সাখারিব উনি ওনার তাঁবুতে অবস্থান করলেন, আর সেনাপতি বায়ুর জাজানকে বললেন যে তুমি এই শহরে এমনভাবে হত্যাযজ্ঞ করবে যে আগামীকাল এই শহরে যেন বাতি জ্বালাবার মতো একটা মানুষ না থাকে। এই বাতি জ্বালানোর কথাটা ওইখানে তাফসিরে আছে যে আগামীকাল এই শহরে আলো জ্বালাবার একটা মানুষ যেন না থাকে। আর অপরদিকে রক্তপাত করবে তুমি, সেই রক্ত যদি প্রবাহিত আমার তাঁবু পর্যন্ত আসে তা আমি তোমাকে খবর দিব হত্যা বন্ধ করার জন্য। তো রক্ত আমার তাঁবু পর্যন্ত পৌঁছবে, অথবা তুমি তাদেরকে শেষ পর্যন্ত হত্যা করে রিপোর্ট করবে। তো সেনাপতি বায়ুর জাজান গেল, চিন্তা করলো যে এই শহরে কোন দিক থেকে আক্রমণ করা যায় এটা নির্ণয় করার জন্য সে ওই উঁচু জায়গাটা উঠল। উঠেই দেখে একটা তাজা রক্ত টকবক করে ফুটছে, অথচ সেখানে এখনই কেউ জবা করছে এরকম কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। আশ্চর্য, এটা কী হলো? তখন সে ওইখানে নেতৃস্থানীয় সাতশো লোক ডাকলো, ডাকিয়ে বলো যে বলো যে তোমার এখানে রক্তটা কেন? তখন ওরা বলে যে আমরা এখানে কোরবানি করেছি, আশি বছর ধরে আমরা এখানে কোরবানি করি, কিন্তু এই একটা কোরবানি আমাদের কবুল হয় নাই, সেই কোরবানির রক্তটা এখানে ফুটতেছে। এবার মিথ্যা কথা ওরা বললো। বলার পরে বায়ু ওই সাতশো লোক ওই রক্তের উপরে জবা করলো যে কোরবানির রক্ত যখন থামে না, তো তোমাদের রক্ত দিয়ে এটাকে আমি থামাবো। তো সাতশো লোক ওই রক্তের উপরে জবা করলো, কিন্তু কিচ্ছু হচ্ছে না, ওই রক্ত ইয়ে আবার ফুটে উঠতেছে। এইভাবে সে ব্যাসকে ব্যাস মানুষ হত্যা করতে লাগলো, সব ধরে ওখানে আনে ওই রক্তের উপরে জবা করছে। এখন এইভাবে করতে করতে যে হত্যা করে তারও মনের মধ্যে একটা প্রতিক্রিয়া যে আসলে বিষয়টা কি হচ্ছে, যে আসলে বিষয়টা কি হচ্ছে যে এখানে এই রক্তটা থামছেই না, এর বিষয়টা আসলে কি, ওনার মনে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তখন উনি সর্বশেষ ব্যাস ওখানে এনে বলে যে শোনো, আমার রাজা বলছে তোমাদের রক্তের স্রোত যদি রাজার তাঁবু পর্যন্ত পৌঁছে তাহলে আমাকে সে আদেশ দেবে, আমি হত্যা বন্ধ করব। আর যদি না হয় তাহলে তোমাদেরকে একেবারে শেষ মানুষটি পর্যন্ত এই শহরে আমি হত্যা করব। আগামীকাল একটা বাতি জ্বালাবার মতো একটা মানুষ এই শহরে থাকবে না। তো তোমরা আমাকে সত্য কথাটা বলো, তোমাদের মৌত ছাড়া সামনে কিছু নাই, বলো। তখন ওরা মরবই তো, তার মিথ্যা বলে লাভ কি? তখন ওরা বললো যে এইখানে আমরা আল্লাহর পয়গম্বর ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছি।
তখন ওই পয়গম্বর মানে বায়ুর যোজান সেনাপতি সেজদায় পড়ে গেল যে আল্লাহ আসলে আপনি সব কিছু করতে পারেন, একটা নিরীহ মানুষকে তারা হত্যা করছে, তার কেউ নাই, আর আমাদেরকে দিয়ে তার প্রতিশোধ তার নিলেন। তখন উনি যারা অবশিষ্ট ছিল তাদেরকে বলল যে আমার রাজার আদেশ তোমরা শুনেছ, কাজে আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে তোমরা এই রক্তের স্রোত আমার রাজার তাঁবুর দিকে তোমরা ড্রেন করে ছেড়ে দাও, আর তোমাদের পশুগুলি এর উপরে জবে করো এবং পশুর লাশগুলি নিচে ফেলো, মানুষের লাশ উপরে রাখো, এইভাবে আমার রাজার তাঁবু পর্যন্ত রক্তের স্রোত প্রবাহিত করে দাও, তাহলে রাজা আমাকে আদেশ দেবে, আমি হত্যা বন্ধ করব। এইভাবে সামান্য কিছু বনি ইসরায়েল অবশিষ্ট ছিল, আর সবাইকে এভাবে হত্যা করা হয়েছিল। তাহলে এইটা হলো বনি ইসরায়েলদের দ্বিতীয় হত্যা যজ্ঞ যজ্ঞ যে তারা একই সঙ্গে দুইজন পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, এই দুইজন পয়গম্বরকে হত্যা করেছিল। এবং এরপরে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য বন্দী করেছিল, কিন্তু আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন, তাকে তারা হত্যা করতে পারেনি। এইসব ঘটনার পরে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে দ্বিতীয়বার এই ধ্বংস করেছেন। তো আল্লাহ তাআলা এই কথাগুলো এখানে এভাবে বলছেন যে তোমাদেরকে আমি এই দুবার শাস্তি দিলাম, কিন্তু এর পরে যদি তোমরা আবার ফিরে আসো অন্যায় নিয়ে, তো আমি ফিরে আসবো তোমাদের কাছে শাস্তি নিয়ে। ওয়াইন উত্তম উদনা, এই কথা আল্লাহ তাআলা বলেছেন। এই যে দেখে সামনে, আসা রব্বুকুম মাইয়ুর হামাকুম, সম্ভবত তোমাদের রব তোমাদের দয়া করবেন। ওয়াইন উত্তম উদনা, যদি তোমরা আবার জুলুম নিয়ে ফিরে আসো, অত্যাচার নিয়ে ফিরে আসো, তাহলে আমি শাস্তি নিয়ে তোমাদের দিকে ফিরে আসবো। ওয়াজআলনা জাহান্নামের কাফির হাসিরা, আর আমি করেছি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা, জেলখানা। ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি আহকাম, নিশ্চয়ই এই Quran এমন একটি পথ দেখায় যেই পথটি সবচাইতে সুদৃঢ় মজবুত পথ। আর ওই উবাশশিরাল মুমিনিন, এবং এই Quran মুমিনদেরকে সুসংবাদ জানায়। কারা? আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, শুধু মুখে বললে হবে না, আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করে। আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য রয়েছে খুব বড় প্রতিদান, বড় সওয়াব। ওয়ান্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, এবং যারা পরকালে বিশ্বাস করে না, আতাদনা লাহুম আযাবান আলিমা, আমি প্রস্তুত রেখেছি তাদের জন্য বেদনাদায়ক শাস্তি। এখন পৃথিবীতে যারা আমরা ইমানদার বলে দাবি করছি, তাদের মধ্যে আমলে সলেহাত নাই, তাদের মধ্যে পরকাল বিশ্বাস নাই। পরকাল যদি বিশ্বাস থাকে, তো একটা মানুষ একটা মানুষকে খুন করে নিজে বেঁচে থাকার জন্য, তো সে জানে যে আমি কতদিন বাঁচব। তো পরকাল বিশ্বাস থাকলে সে অন্যায় করতে পারে না। এই জন্য এই কথাগুলি বলা হয়েছে যে মুমেন হতে হবে, ভালো কাজ করতে হবে, পরকালে বিশ্বাস করতে হবে। পরকালে বিশ্বাস করলে পৃথিবীতে এইরকম জুলুম অত্যাচার মানুষ করতে পারে না।
আপনি যদি পাঁচশো টন সোনা অর্জন করেন, তা আপনি কয়দিন বাঁচতে পারবেন? এই সোনাই কি আপনার হায়াত বাড়াতে পারবে? তা আপনি কেন এই সোনা অর্জন করছেন, কেন মানুষ মারছেন, কেন জুলুম করছেন? এর অর্থ হলো যে আপনি পরকাল বিশ্বাস করেন না। আপনি মুখে বলেন যে আপনি মোমেন, কিন্তু আসলে মোমেন না। এগুলি কিন্তু আল্লাহর দরবার বিচারে প্রমাণ হবে। হুজুর, তাহলে আমরা এখানে এই একরকম পর্যন্ত গেলাম ইনশাল্লাহ। এরপরে ইনশাল্লাহ আমরা আগাতে পারবো। আজকে তো এই দুইটা ঘটনার জন্য একটু দেরি হলো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।